ভারত জাকাত মাঝি পরগনা মহল উত্তর দিনাজপুর জেলা শাখার পক্ষ থেকে 26 দফা দাবি সহ দাবিপত্র পেশ করা হলো রাজ্য সরকারের কাছে। সোমবার দুপুরে জেলা শাসকের মাধ্যমে সংগঠনের পক্ষ থেকে এই দাবিগুলো তুলে ধরা হয়। মূলত 2022-23 সাল থেকে মাধ্যমিক স্তরে সাঁওতালি ভাষায় পরীক্ষা দেওয়ার পর উচ্চশিক্ষা ক্ষেত্রে অলচিকি মাধ্যমে পড়তে পারছে না তারা। এছাড়াও সাঁওতালি মাধ্যমে আলাদা এডুকেশনাল বোর্ড সহ আলাদা বিদ্যালয়, হোস্টেলের পাশাপাশি বিশ্ব আদিবাসী দিবস ও বিরসা মুন্ডা জন্ম দিবসে সরকারিভাবে প্রাপ্ত ফান্ড জেলার আদিবাসী বা সাঁওতাল সম্প্রদায়ের হাতে তুলে দেওয়ার দাবিও জানানো হয় এদিনের কর্মসূচিতে।
আমার নাম টুইলো মুর্মু। আজকে আমরা এখানে আসছি ভারত জাকাত মাঝি পারগানা মহলের ডাকে গণ ডিএম ডেপুটেশন।
কেন?
আজকে আমাদের এখানে 26টা দাবি আছে। 26টা দাবি নিয়ে আজকে আমরা ডিএম সাহেবের কাছে আমাদের মেমোরেন্ডাম সাবমিট করব। তাতে আমাদের 26টা দাবির মধ্যে হচ্ছে আমাদের 2022-23-এর যে সান্তালি ছাত্রছাত্রীরা সান্তালি মিডিয়ামে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন, তারা পরীক্ষা দিয়ে এখন পাস করেছেন, ওরা এখন কোন স্তরে ভর্তি হবেন? সে ভর্তি হওয়ার মতো কোনো জায়গা নেই। তাতে আমরা চাইছি কেজি থেকে পিজি 2 অবধি আমাদের সান্তালি মিডিয়াম স্কুল যেন, স্কুল কলেজ যেন হয়, সেই দাবিটা আমরা তুলে ধরছি আজকে। তাতে আমাদের আরও অনেক দাবি আছে। দাবি আমাদের হচ্ছে যেগুলো আমাদের মাঝি ব্যবস্থা আছে, আমাদের সান্তালি মাঝি ব্যবস্থা আছে, মাঝি ব্যবস্থা থেকে যেন আমাদের যে কোনো আচার বিচার যেন থানা কোর্টে না যায়, সেখান থেকে আমাদের রুখে দাঁড়ার জন্য আমরা চাচ্ছি। প্রশাসনের স্তরে আমরা জানাতে চাই, আমাদের যে ইয়েটা আছে, মাঝি ব্যবস্থাটা আছে, সেই মাঝি ব্যবস্থা আমাদের মাঝি পরগনার কাছে যেন থাকে। আরও আমাদের অনেক কিছু দাবি আছে, যেখানে হচ্ছে আমাদের সান্তালি মিডিয়াম, আমাদের রামপুর পীরডাঙ্গিতে সান্তালি মিডিয়াম স্কুল সিধু কানু বিদ্যাগার করার জন্য দাবিটা আছে। তাতে আমাদের সান্তালি আদিবাসীদের যারা শহীদ স্মরণীয় দিবসের জন্য 30শে জুন বিরসা মুন্ডা দিবস, এগুলার যে অনুষ্ঠান হচ্ছে সরকারিভাবে, সেগুলো আমরা চাচ্ছি আমাদের যে সংগঠন আছে, সংগঠনের থেকে আমাদের ডিমান্ডটা দেওয়া হোক। আমরা নিজেইভাবে নিজেদের অনুষ্ঠান যেন আমরা নিজেরাই করতে পারি। এরকম আমাদের অনেক দাবি আছে। তাতে আমরা অনেকবার বারবার ডিএমের কাছে ডিএম ডেপুটেশন দেওয়া হয়েছে। তাতে আমাদের কোনোভাবে সরকার আমাদেরকে আমাদের কাজ করার জন্য কোনো আগ্রহী নন। কারণ আমরা দিনের পর দিন পথ অবরোধ, ডিএম ডেপুটেশন করতেই আছি। কারণ আমরাও তো ভারতের নাগরিক, আমাদের অধিকার আছে যে আমাদের নিজের যে মাতৃত্ব ভাষা আছে অলচিকি লিপি, আমাদের অধিকার আছে আমরা নিজস্ব ভাষা দিয়ে লেখাপড়ার সুযোগটা যেন পাই।
যেমন অনেকে ধরেন যারা সংখ্যালঘু আছেন, ওরা আরবি দিয়ে লেখাপড়া করছেন, যারা বাঙালি আছে ওরা বাংলা দিয়ে লেখাপড়া করছে। আমরা যেন আমাদের নিজের ভাষা দিয়ে যেন লেখাপড়ার সুযোগটা পাই, এই জন্য আমরা ডিএমের কাছে 29শে জুলাই 2024 সোমবার ডিএম ডেপুটেশনের ডাক দেওয়া হয়েছে।
এই দাবি মানা না হলে কি করবেন?
এই দাবি যদি না মানে, তাহলে আমরা আশা করছি এরপরে আমরা বৃহৎ আন্দোলনে নামবো। যদি আমাদের সরকার যদি এই দাবি যদি মেনে না নেন, আমরা ডিএম অফিসে এসে ডিএমের তালায় যে দরজাটা আছে, সেই দরজাটা আমরা তালা চাবি মেরে রাখবো, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিটা না মানে।
না পূরণ করে।
বসবো, ডিএম সাহেব আমাদের কি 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 পরামর্শ দিচ্ছেন, উনি যদি আমাদেরকে সঠিক আপডেট কিংবা পরামর্শ দেন, তাহলে দেখবো সেই দিন তারিখটা যদি আমাদের যদি পার হয়ে যায়, তারপরে আমাদের এরপরে বৃহত্তম আন্দোলনে নামবো।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.